কুষ্টিয়ার তালগাছের গ্রাম বলা হয় কাকিলাদহ। ঠিক আমরা সেই কাকিলাদহতে এখন অবস্থান করছি। আর দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে সারিবদ্ধভাবে আসলে তাল গাছের নিকটে বসে তাল গাছের যে রস, সেই রসটি বিক্রি করা হচ্ছে। পাশাপাশি অসংখ্য দর্শনার্থী, বিশেষ করে যারা এই রাস্তা দিয়ে চলাচল করছে, ঠিক তারা এখান থেকে সেই রসগুলো ক্রয় করে খাচ্ছে। তো আমরা আসছি, আমরা রস খাবো এবং সেইগুলো আপনাদের দেখাবো।
মোহাম্মদ আব্দুল মালেক।
আসলে আমরা দেখতে পাচ্ছি আপনি তালের রস বিক্রি করেন, কতগুলো গাছ কাটছেন?
আমি চারটি গাছে বাইশ দিছিলাম, দুটো গাছে হয় না রস, আর দুটা গাছে রস হয়।
দুইটাতে বিক্রি করেন।
ওই আমার ওই প্রত্যেকদিন হাজার খানিক করে টাকা হয় প্রত্যেকদিন।
প্রতিদিন কি পরিমাণ আসলে রস হয়? প্রতিদিন মাত্র দুইটা গাছ থেকে এক হাজার টাকা পর্যন্ত রস বিক্রি করেন।
জি, এক হাজার টাকা করে, কোনোদিন নয়শো, সাড়ে নয়শো, এক হাজার এইভাবে হয়। সকাল বিকাল দিয়ে।
আসলে এই এই গ্রামে কি পরিমাণ আসলে গাছ রয়েছে?
গাছ প্রচুর গাছ আছে এখন, গুনা মুশকিল, প্রচুর গাছ আছে।
আচ্ছা, এছাড়া আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
এবং প্রতি সিজনে আসলে তালের রসটা বিক্রি করে থাকেন।
জি,
আসলে এই তালের রস অনেকেই বলে অনেক কিছু মিশিয়ে তারা বিক্রি করে, পানি মিশিয়ে, সে ধরনের কোনো কিছু হয় কিনা?
এটা এটা আমাদের মনের হলেও আমরা এটা বলি, যেমন চার দোকানদারকে বলি যে আপনি পানি বিক্রি করে দেন, এই এই ধরনের একই এই ধরনের কথা।
আমরা এখন যে রসটি দেখতে পাচ্ছি, এটা আসলে কখন আপনি কাটছেন গাছটা?
আমি এই যে আসরের আজানের আগ দিয়ে এই রসটা নাবাইছি।
না পাইছেন, কাটছেন কখন গাছটা?
জি, ওই সকালবেলায় বানছি, তারপর দুপুরবেলা একবার কাটছি, আবার ধরেন আসরের দিনে হলে একবার রস নাবাই, মানে সকালে একবার আর সন্ধ্যায় একবার, এই বিকেলে।
দিনে কয়বার করে রস সংগ্রহ করেন? সন্ধ্যায় একবার, তাই না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দুধারে অসংখ্য রস বিক্রেতা, তারা আসলে ঠিক তাল গাছের নিকটে বসে এভাবেই রস বিক্রি করছে। অর্থাৎ যারা এই রাস্তায় চলাচল করে তারা একবারের জন্য হলেও দাঁড়িয়ে এখান থেকে সেই তালের রস, সে তালের রসটি স্বাদ উপগ্রহণ করেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনি কতদিন ধরে তালের রস সংগ্রহ করছেন?
আমি এই এক মাস থেকে
এক মাস। কয়টা গাছ থেকে রস সংগ্রহ করছেন?
দুই টাকা।
দুইটা গাছ থেকে। দুইটা গাছ থেকে আপনার কি পরিমাণ আসলে অর্থ আসছে প্রতিদিন?
ওই প্রত্যেক দিন মনে করেন এখন পাঁচশো করে আসছে,
দুই গাছে যা রস হচ্ছে পাঁচশো টাকা করে। কত টাকা গ্লাস রস বিক্রি করছেন?
ওই দশ টাকা পনেরো টাকা এই।
দশ টাকা। আসলে এই রসগুলো আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পথযাত্রী যারা রাস্তায় চলাচল করছে তারা আসলে রসগুলো খাচ্ছে। এছাড়াও কি কেউ অর্ডারের মাধ্যমে রস ক্রয় করে কিনা?
না, অর্ডারের মাধ্যমে এখন রাস্তায় চলে।
মানে রাস্তায় যারা চলাচল করে। আসলে আপনাদের যেটি দেখাচ্ছি যে আমরা আছি আসলে কাকিলাদহ গ্রামে। এই গ্রামকে কুষ্টিয়ার তাল গাছের গ্রাম বলা হয়, কেননা অসংখ্য তাল গাছের সারি আপনি এই গ্রামে প্রবেশ করলেই চোখে পড়বে। আর এই রাস্তায় চলাচল করতে গেলে দেখতে পাচ্ছেন যে রাস্তার দুধারে আসলে বিভিন্ন তাল গাছে যারা রস সংগ্রহ করেন তারা এইভাবে আসলে রসগুলো বসে আসলে বিক্রি করছেন, যা আসলে সত্যি নজরবিহীন এবং অত্যন্ত দৃষ্টিনন্দন।
ডাক্তার একটা সাক্ষাৎকার নিয়ে নেন যে রস খালে রসের কোনো ক্ষতি নাই।
শ্বশুর খাবে ছাউড়ি নাচবে, আসেন সেই রস।